DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে স্কাউট গ্রুপের 2 দিনব্যাপী ডে নাইট ক্যাম্পের শুভ উদ্বোধন। স্কাউট রোভার বন্ধু সবার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নেতৃত্ব তৈরি ও দক্ষতা অর্জনে জয়পুরহাটের পাঁচবিবিতে 52 নম্বর পাঁচবিবি মুক্ত রোভার স্কাউট গ্রুপ ও বয়েজউদ্দিন আহমেদ মুক্ত স্কাউট গ্রুপের যৌথ আয়োজনে আজ 6 সেপ্টেম্বর শুক্রবার বিকেলে পাঁচবিবি ডিগ্রি কলেজ মাঠে 6 থেকে 8 সেপ্টেম্বর পর্যন্ত 2 দিনব্যাপী দ্বিতীয় বার্ষিক ডে নাইট ক্যাম্প 2024-এর শুভ উদ্বোধন করা হয়েছে। শুরুতে জাতীয় সঙ্গীত গেয়ে জাতীয় ও রোভার স্কাউট গ্রুপের পতাকা উত্তোলন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ও এ ক্যাম্পের শুভ উদ্বোধন ঘোষণা করেন এবং স্বাগত বক্তব্য রাখেন স্কাউট গ্রুপের সভাপতি অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মাহমুদা নাসনিন আক্তার জুন। জয়পুরহাট জেলা রোভার স্কাউট গ্রুপের সংযোজিত সদস্য মোহাম্মদ ফারুকুজ্জামান ফারুকের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রভাষক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আজিজুর রহমান, পাঁচবিবি বণিক সমিতির সভাপতি মোহাম্মদ তাইজুল ইসলাম, ক্যাম্প সচিব মোহাম্মদ মেজবাহুল ইসলাম আহমেদ ও প্রোগ্রাম চিফ আব্দুল মান্নান প্রমুখ। পরে 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন এবং রোভার স্কাউট গ্রুপের দ্বিতীয়তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেক কর্তন করা হয়। এ ক্যাম্পে মোট 250 জন রোভার স্কাউট গ্রুপের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। আগামী 8ই সেপ্টেম্বর সকালে এ ক্যাম্পের আনুষ্ঠানিকভাবে সমাপনী ঘোষণা করা হবে। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
এই স্কাউট যে মাত্র 2 দিনের কোর্স, ডে নাইট যে কোর্স আমাদের আজকে শুরু হচ্ছে, এখান থেকে আগামীকাল রাতে আমাদের তাঁবু চাষের মাধ্যমে শেষ হবে। এর মাঝে যতটুকু আমাদের প্রশিক্ষণার্থী থাকবে, যতটুকু আমাদের যারা লিডার, যারা প্রশিক্ষণ দেবে, এইটা যদি আমরা গ্রহণ করি, তাহলে আমি এতটুকু বিশ্বাস করি আমাদের মহান রবের যেরকম আমরা শুকরিয়া আদায় করতে পারবো, সন্তুষ্টি অর্জন করতে পারবো, অনুরূপভাবে দেশ পরিচালনার আমরা দক্ষ একজন নাগরিক তৈরি হবো।
5 তারিখের পরে যে ট্রাফিকের যে ভূমিকাটা আমি দেখছি, এই ভূমিকাটা আসলে মানে এটা ভুলার না, এটা স্মরণীয় হয়ে থাকবে। আগামীতে তোমাদের যে কোনো দুর্যোগ মুহূর্তে তোমরা প্রস্তুত থাকবা। আমি বিশ্বাস করি তোমাদের দ্বারাই সম্ভব, তোমাদের দ্বারাই সম্ভব। আগামীতে তোমাদের দেশ পরিচালনা করার জন্য তোমাদেরকে প্রস্তুত থাকতে হবে। কারণ
স্কাউট রোভার বন্ধু সবার এই প্রতিপাদ্যকে সামনে রেখে পাঁচবিবি মুক্ত রোভারের আয়োজনে দ্বিতীয় বার্ষিক ডে নাইট ক্যাম্প 2024 অনুষ্ঠিত হচ্ছে। এই ক্যাম্পে প্রায় 250 জন স্কাউট এবং রোভার স্কাউট বন্ধুরা অংশ নিয়েছেন। এই ক্যাম্প 6 থেকে 8 তারিখ এখানে অনুষ্ঠিত হবে। এখানে প্রথম দিনের কার্যক্রম চলছে। আগামী দিন মহাতাবু জলসা এবং 8 তারিখ সকালে সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্রোগ্রামটি শেষ হবে। এই প্রোগ্রামের মূলত উদ্দেশ্য হচ্ছে আমাদের ছেলে মেয়েদেরকে নেতৃত্ব যে গুণাবলী, নেতৃত্ব প্রদান করতে গেলে যে সকল গুণাবলীর প্রয়োজন সে ধরনের শিক্ষা এখান থেকে দেওয়া হয়। মূলত প্রাথমিক প্রতিবিধান, দড়ির কাজ, গেরো ল্যাশিং এবং সেই সাথে তাদের জীবন দক্ষতার মান উন্নয়ন, জীবনের মান কিভাবে উন্নয়ন করতে হয়, লাইফ স্কিল ডেভেলপমেন্ট কিভাবে করতে হয়, সেই ধরনের প্রশিক্ষণ মূলত এখান থেকে দেওয়া হচ্ছে। পরিশেষে আগামী 8 তারিখ এখানে সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে এই পাঁচবিবি মুক্ত রোভারের আয়োজনে যে দ্বিতীয় বার্ষিক ডে নাইট ক্যাম্প 2024 এটার শেষ হতে যাচ্ছে। ধন্যবাদ।
আমাদের এখানে মূলত স্কাউট সেবা দেওয়া, শিক্ষা, বাচ্চাদেরকে নিয়ে কাজ করা এবং তারা যেন আদর্শ নাগরিক হিসেবে সামনে এগিয়ে যেতে পারে। এবং আমরা সবাই দেখছি বর্তমান প্রেক্ষাপট কোন অবস্থায় গিয়েছে, সেখান থেকে আমরা যেন আমাদের দেশকে ভালোবাসতে পারি। আমরা বিগত সময় দেখেছি যখন 5ই আগস্টের পরে আমাদের থানা পুলিশ কিছু ছিল না, ট্রাফিক ছিল না, আমাদের সন্তানেরাই কিন্তু স্কাউট এবং আপামর সব বিএনসিসি সবাই কিন্তু এগিয়ে যেয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করেছে। গোটা দেশকে তারা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, তারা নেতৃত্ব দিয়েছে এবং তাদের নেতৃত্বেই কিন্তু আমরা চলছি আলহামদুলিল্লাহ। সেই সুবাদে আমরা আরও চাই সক্রিয়তার সাথে কাজ করতে। আর এই স্কাউটদের সক্রিয়তা ভূমিকা রাখার উদ্দেশ্যেই আমরা 3 দিনের ডে নাইট ক্যাম্পের আয়োজন করেছি। এটা আমাদের প্রতি বছরই করি আমরা, আমাদের নেতৃত্বে পাঁচবিবিতে হয়ে থাকে এটা, সেই ফলপ্রসূতে এবারও আমরা করছি। 3 দিনের মধ্যে তাদেরকে প্রাথমিক প্রতিবিধান, দড়ির কাজ, ট্রুপ মিটিং, ক্রু মিটিং, তারপরে হচ্ছে হাইকিং এবং শেষে হবে আমাদের মহাতাবু জলসা। এই সব কিছু করাবো, তাদেরকে কাজ করাবো এবং কাজের মাধ্যমেই তাদেরকে আমরা সব কিছু শিক্ষণীয় বিষয়গুলো হাতে তুলে দিতে চাই। আমাদের কাজ হচ্ছে শুধু সন্তানদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই হচ্ছে আমাদের কাজ। আর আমাদের এই 52 মুক্ত স্কাউট গ্রুপ, যেটা পদযাত্রা শুরু হয়েছে 2022 সালের 23শে ফেব্রুয়ারি থেকে চলছে। আর সেশনে রয়েছে কামরুজ্জামান, আব্দুল হাই শিক্ষক, তারপরে হচ্ছে রোভাররা আছে, ফারুক আসছে, বা ফারুক থাকে সংযোজিত রোভার স্কাউট গ্রুপ থেকে, তারপরে বিভিন্ন রোভাররা রয়েছে, সবাই মিলে সহযোগিতা করছে। এই মুহূর্তে আমার কারোর নামটা আমি বলতে পারছি না, আমি খুব দুঃখিত। সবাই মিলে সেশন নিচ্ছে এবং আমি চাইবো আর সবাই যেন আমাদের পরিপূর্ণভাবে এভাবেই সহযোগিতা দিয়ে থাকে এবং এটাই কাজ হবে। আজকে যেই উদ্বোধন হলো, উদ্বোধনীতে ছিলেন প্রাক্তন উপজেলা চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান, বণিক সমিতির সভাপতি তাইজুল ইসলাম, এই অত্র কলেজের সহকারী ভারপ্রাপ্ত প্রিন্সিপাল আইজার রহমান এবং সবাই মিলে সহযোগিতা করেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।